স্কুটার জগতের নতুন এডিশন, সবচেয়ে আপডেট মডেল runner Scooty 125 সিসির এই স্কুটারটা বাংলাদেশের বাজারে লঞ্চকৃত, সদ্য লঞ্চকৃত একটা স্কুটার, সবচেয়ে বেশি মাইলেজকৃত একটা স্কুটার। বেশি মাইলেজ কেন এবং এটার কি কি আপডেট আছে সেটা আমরা জেনে নেই। এই স্কুটারটাতে আপনারা সামনে যেটা পেয়ে যাচ্ছেন সেটা হলো সামনে হাইড্রোলিক ব্রেক এবং সামনে পিছনে দুইটাই টিউবলেস টায়ার আর এবং গ্রিপ আর টায়ার। আচ্ছা, এই স্কুটারটার যে সাসপেনশন ইউজ করা হয়েছে, এই সাসপেনশনটা খুবই হেভি এবং মজবুত একটা সাসপেনশন। আর এই সাসপেনশনটা কিন্তু 12 মাসের ওয়ারেন্টি পাবেন। আচ্ছা, আর এটাতে যে লাইটিংগুলো ইউজ করা হয়েছে এটা হলো সামনেরটা সম্পূর্ণ LED light set up, full LED light set up. আর এই এলইডি লাইট সেট আপ হওয়ার কারণে কিন্তু রাতে এবং সহজে খুব সুন্দরভাবে রাইড করতে পারবেন, খুব সুন্দর দেখা যায় আলোতে। আর এটার যে মিটারটা যদি আমি দেখাই, এটা ফুল ডিজিটাল মিটার। এই মিটারটাতে আপনারা টোটাল সবকিছু দেখতে পারবেন, কত স্পিডে যাচ্ছে, কতটুকু ফুয়েল আছে, রেঞ্জ কতটুকু, অল এভরিথিং। আর লুকিং গ্লাসটা নিয়ে যদি আলাদা বলি, এটা কিন্তু ইউনিক একটা লুকিং গ্লাস ইউজ করা হয়েছে। দেখেন, এটা যদি আপনি মানে মুভ করতে গেলে আপনার এটা কোনোভাবে ধরতে হবে না, জাস্ট আপনি গ্লাসেই খুব সুন্দরভাবে এটা মুভ করতে পারবেন আপনার ইচ্ছা মতো বা প্রয়োজন মতো। এটা ব্রেকিং সিস্টেমটা যদি বলি, দুটাই কিন্তু ব্রেক, হ্যাঁ, কোনো ধরনের ক্লাচ নাই, বাম হাতে কোনো ক্লাচ নাই, ডান হাতে কোনো ক্লাচ নাই। সাধারণত বাম হাতে ক্লাচ থাকে, তো এই ডান হাতেরটা হলো সামনে হাইড্রোলিক ব্রেক এবং বাম হাতেরটা পিছনে ড্রাম ব্রেক। আচ্ছা, এরপরে যে এটার সুইচগুলো দেখছেন, সম্পূর্ণ ইউনিক সুইচগুলো, আর সুইচগুলো খুবই ফ্লেক্সিবল। আর এটার যে পাওয়ার সিস্টেমটা, পাওয়ারটা কিন্তু খুব ফ্লেক্সিবল। আচ্ছা, এরপরে আপনার যদি দেখেন, এখানে কিন্তু একটা ইউএসবি পোর্ট ইউজ করা হয়েছে। হ্যাঁ, এখানে আপনার প্রয়োজন মাফিক এখানে ফোন চার্জ করতে পারবেন। দেখেন ইজিলি কিন্তু এটা দিয়ে আপনি ফোন চার্জ করতে পারবেন এবং ফোন চার্জের ক্ষেত্রে এখানে ফোনটা রাখতে পারবেন ইজিলি। হ্যাঁ, এখানে আপনার একটা পকেট এই ইয়ে পেয়ে যাচ্ছেন, এখানে ডকুমেন্টারিও রাখতে পারবেন। আচ্ছা, এরপরে যদি আমরা দেখি এটার যে ফুট রেস্টটা, ঠিক আছে, দেখেন এখানে আপনার অনেক জায়গা পেয়ে যাবেন, খুব সহজেই খুব আরামদায়কভাবে কিন্তু আপনারা রাইড করতে পারবেন। আর এর বাইরে প্লেনের জন্য যে ফুট রেস্টটা ইউজ করা হয়েছে সেটা কিন্তু একদম ইউনিক একটা ফুট রেস্ট। আপনার এটা সহজে বের করে রাখতে পারবেন, আবার যখন কোনো পিলিয়ন থাকবেন তখন ইজিলি আপনি এটা ভিতরেও রাখতে পারবেন। আচ্ছা, এর বাইরে এটার যে সিটিং পজিশনটা কিন্তু খুব আরামদায়ক। যে লেদারটা ইউজ করা হয়েছে একদম খুবই আরামদায়ক এবং দুর্দান্ত একটা লেদার। এগুলো ভিজলে বা পানিতে কোনোভাবে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আচ্ছা, এর বাইরে যদি আমি এটা টুল বক্সটা আপনাদের দেখাই, দেখেন আপনি ভিতরে একটা টুল বক্স পাবেন, হ্যাঁ, তো আপনি প্রয়োজনীয় ডকুমেন্টারিও রাখতে পারবেন। আর এটা আমাদের ফুয়েল ট্যাঙ্ক সিস্টেম। স্কুটারের মধ্যে সবচেয়ে বেশি ফুয়েল মানে ধারণ ক্ষমতা কিন্তু রানার 25 সিসির এই স্কুটারটার। এটা আপনি সর্বোচ্চ আপনার 5.8 লিটার ফুয়েল আপনি নিতে পারবেন। আর এই স্কুটারটা 125 সিসির স্কুটার সবচেয়ে বেশি মাইলেজ 125 সিসির মধ্যে। এটা আপনি 1 লিটার ফুয়েলে প্রায় 55 থেকে 60 কিলোমিটার, মানে একটা কাস্টমার রিভিউ অনুযায়ী তারা প্রথমেই 45 থেকে 50 আপনার ব্রেকিং পিরিয়ডের মধ্যেই পায়। এরপরে আপনি হয়তো 60 কিলোমিটার গতি পর্যন্ত মাইলেজ পেতে পারেন। আর এটা টপ স্পিডটা হলো আপনার 110 কিলোমিটার গতিবেগে, 110 কিলোমিটার গতিবেগে কিন্তু এটা চলার মতো সক্ষম। আপনার এই স্কুটারটা আমি যদি পিছন সাইডটা আপনাকে দেখাই, দেখেন পিছন সাইডটা, পিছনে কিন্তু টুইন শক সাসপেনশন ইউজ করা হয়েছে। টুইন শক সাসপেনশন ইউজ করার কারণে এটা কিন্তু খুবই মানে বা যে কোনো উঁচা নিচু রাস্তা, ভাঙ্গা রাস্তায় খুব কমফোর্টলি ভাবে রাইড করতে পারবেন। আর এটা পিছনেরটাও টিউবলেস টায়ার, গ্রিপার টায়ার, আপনার স্লিপ করবে না, ব্রেকিং পজিশন খুবই ভালো ব্রেক করলে। আর এটা হলো আপনার হলো এই সিলিন্ডারটা কিন্তু খুবই ইউনিক দেখতে, খুবই সুন্দর। আর এখানে আপনার এক্সট্রা একটা ফিচার ইউজ করা হয়েছে যেন আপনার পিলিয়নের কোনোভাবে কোনো চাকা টাকা না লাগে, ঠিক আছে। আচ্ছা, এই স্কুটারটার সার্ভিস সংক্রান্ত বিষয় যদি বলি, এটা কিন্তু আপনার 6 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন। 6 বছরের মধ্যে ইঞ্জিনের কোনো সমস্যা হলে কোম্পানি কিন্তু আপনাকে এটা ফ্রি সার্ভিস করে দেবে, সেক্ষেত্রে কোনো পার্টস প্রয়োজন হলেও। আর টোটাল আপনি 13টা সার্ভিস পাবেন, তার মধ্যে 9টা ফ্রি সার্ভিস, 4টা পেড সার্ভিস। ইউনিক, লেটেস্ট এবং জনপ্রিয় স্কুটার রানার 125 সিসির এই স্কুটারটা 3টা কালার পাবেন। এটা ব্ল্যাক কালার, ওদিকে আছে দেখেন, ওদিকেটা হলো আপনার ব্লু কালার, আর এটা হলো ইয়েলো কালার। সো কালার কম্বিনেশনগুলো খুবই দুর্দান্ত। আপনার আপডেট মডেলের এই স্কুটারটার বর্তমান বাজার মূল্য, বর্তমান মূল্য হলো 1,69,000 টাকা। সো 1,69,000 টাকায় আপনারা ইউনিক এই স্কুটারটা নিতে পারবেন। আপনারা পছন্দের এই স্কুটারটা চাইলে টেস্ট রাইড করে দেখতে পারবেন। এটার সাউন্ড সিস্টেমটা খুবই দুর্দান্ত, ঠিক আছে, স্মুথলি। পছন্দের এই স্কুটারটা নিতে আজই চলে আসেন আমার রানার গাজীপুর শোরুমে। রানার গাজীপুরের শোরুমের ঠিকানা হলো রানার গাজীপুর শোরুম, আপনার ভোগড়া বাইপাসের একটু পরেই, গাজীপুর চৌরাস্তা, গাজীপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কোনো তথ্যের জন্য। সো ভিডিওটা আজ এ পর্যন্তই, সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।